রশিদ ভাই, এমনিতেই ভাই গরিব মানুষ, খুব কষ্টে দিন পার করতেছি। তারপর ছেলেটার আবার ক্যান্সার ধরা পড়ছে, চিকিৎসার জন্য 1 লাখ টাকা লাগবে।
টাকা পাবা, তবে সুদ দিতে হইব। 1 লাখ চাইছো, কিন্তু মাস শেষে 1,10,000 টাকা সুদ দিতে হইব।
ভাই, এত সুদ দিতে ভাই আমার খুব কষ্ট হয়ে যাবে ভাই।
কষ্ট এলে টাকা নেওয়ার দরকার নাই।
ঠিক আছে ভাই, আপনার কথা মতোই হবে ভাই।
এই নাও টাকা, সময় মতো দিয়ে দিবা, কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে ভাই, সময় মতো দিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে বন্ধু, কই যাতেছিস?
আরে বন্ধু, তোমাকে তো খুঁজতেছি আমি।
কি অবস্থা বল, আমাকে খুঁজতেছিস কেন?
বন্ধুরে, এবার ফসল সব নষ্ট হয়ে গেছে, এই কিভাবে যে রশিদের সুদের টাকাটা দেই।
তুই চিন্তা করিস না বন্ধু, আল্লাহ এক ব্যবস্থা করে দেবে।
হাফিজ, তুই আমার কাছ থেকে সুদের টাকা নিয়ে অনেকদিন ঘুরাইছো, সময় মতো টাকা দিতে পারোস নাই, তার লাইগা তোর বাড়ি ঘরে সমস্ত জায়গায় তালা মেরে দিছি।
ভাই, আমারে কয়েকটা দিন সময় দেন ভাই।
<laughs> সুদের টাকায় সময় হয় না। তোমার ওই সব বাড়ি ঘর সয় সম্পত্তি এখন আমার।
ভাই, আর কটা দিন সময় আমার দেন ভাই।
তোরে অনেক সময় দিছি, আর সময় দিতে পারবো না। আর শুন, এবং কান খুলে শুনে রাখ, তোর ওই বাড়ির ঘরের আশেপাশে যাবি না।
এভাবে চলতে পারে না। রশিদ আমাদের গ্রামে রক্ত চুষে খাচ্ছে।
আরে কি হয়েছে বলেন?
এই হাফিজ রশিদের কাছ থেকে সুদের উপর টাকা নিছে, টাকা না দিতে পারায় এর বাড়ি ঘর তালা লাগাই দিছে। এর একটা বেদ করা দরকার।
ঠিক বলছেন, আজ থেকে রশিদের কাছে কেউ সুদের টাকা নেবেন না।
আমরা আজ থেকে একজন আরেকজনকে সাহায্য করব।
ঠিক বলেছেন ভাই, আমরা সবাই একে অপরকে যদি সাহায্য করি তাহলে ওই সুদারু রশিদের কাছে আমাদের কাউরে যাইতে হবে না।
কি বলেন আপনারা সবাই? ঠিক বলেছেন আপনি।
তাহলে আজ থেকে আমরা শপথ করি, আর সুদে টাকা নিব না, আর ওই রশিদ সুদারুর কাছে যাব না। কি বলেন সবাই?
গ্রামের লোকজন তো সব এক হয়ে গেছে। আমার হাতে এত টাকা, কেউ টাকা নিতে আসে না। এ টাকায় তো শান্তি নাই। আমি যে মানুষের অভিশাপে জ্বলছি, কেউ আমার সাথে কথা পর্যন্ত বলে না। গ্রামের অনেক মানুষের ক্ষতি করছি আমি, অনেক টাকা আত্মসাৎ করছি।
এই অভিশাপ আমাকে ছাড়বে না। পারলে মানুষের উপকার করব, সুদ খাবো না। যাই, গ্রামের মানুষদের কাছে গিয়ে ক্ষমা চাই আসি, তারা যেন আমাকে ক্ষমা করে দেয়।